ভাই রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ করা মুন্ডি থাকবে আজকে, সাড়ে ছয় মাসের প্রেগনেন্ট।
সাড়ে ছয় মাসে প্রেগনেন্ট, রাজশাহী বিভাগ করা চ্যালেঞ্জ মুন্ডি,
জি জি রাজশাহী বিভাগ গরুতে কথা বলবে, আমার মুখ কথায় তো গরু কিনবে না মানুষ, গরু দেখে কথা বলবে আজকে।
অনেক হাই কোয়ালিটি কালেকশন।
অনেক হাই কোয়ালিটি কালেকশন, এখনো দাঁতই হয় না, সাড়ে ছয় মাসের প্রেগনেন্ট। মুন্ডি গরু তো বকনাতে দুই দাঁত চার দাঁত হয়ে যায়,
মনে হয়তো এটা মনে হয় বাচ্চা দাঁত হওয়ার আগে বাচ্চা দিয়ে দিবে।
যে দাঁত হওয়ার আগে বাচ্চা দিয়ে দিবে এমনই অবস্থা।
অনেক হাই কোয়ালিটি কালেকশন।
জি, আর একদম ঝুটি মুন্ডি, পাঞ্জাবি ঝুটি মুন্ডি, মুন্ডি বললেই হবে না, এখন তো দেশে ডিহন্ড প্রচুর পাওয়া যায়।
পাঞ্জাবি ঝুটি মুন্ডি, ড্রি হন্ডিং করা না, এটা ড্রি হন্ডিং করলে সেটা তো দাগ থাকে।
হ্যাঁ দাগ থাকে, এই জন্যই বোঝাচ্ছি মুন্ডি হলে এইরাম মাথার হইতে হবে।
আসসালামু আলাইকুম স্বপন ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ আমিও ভালো আছি। তো ঈদের সামনে তো দর্শকদের জন্য ধামাকা নিয়ে আসলাম মনে হচ্ছে।
জি, ধামাকা মানে আজ রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ থাকবে দুইটা গরু দিয়ে, দুইটা গরু নিজের হাতে রেডি করা গরু এক কথায়।
আচ্ছা আচ্ছা, খুবই ভালো কালেকশন মনে হচ্ছে।
একটা মুন্ডি থাকবে আপনার একদম সাদা ধবধবা রানী, আবার যে হলস্টাইন ফ্রিজিয়ান রাখবে একটা, ওইটাও রানী।
দুইটাই তো প্রেগনেন্ট,
দুইটাই প্রেগনেন্ট, একটা পঁচিশ দিন সময় নেবে, একটা সাড়ে ছয় মাস।
প্রেগনেন্ট আছে।
দর্শক ভাই আজকে দেখবে দুইটা গরু ছবি, ছবিতে যেসব গরু দেখে ছবির গরু দেখাবো, ছবির গরু দেখাবো।
ছবির গরু দেখবে দর্শক।
ওই সচরাচর লোকাল গরু তো সবাই দেখায়, আজকে ছবির গরু দেখাবো,
আচ্ছা আচ্ছা, মাত্র দুইটা গরুই দর্শকদেরকে দেখবেন।
দুইটা গরুই দেখাবো। দুইটা দেখবি দর্শক ভাই দুই বছরে এমন গরু দেখে নাই, তাহলে আর কি বেশি গরু দেখানো লাগবে না তো আজকে,
তা তো অবশ্যই, ভালো কালেকশন হলে একটা হলেই অনেক।
একটা হইলেই অনেক।
পাঁচটা গরু পালার থেকে একটা গরু পালা ভালো
জি, আজকে যে গরু দেখাবো কোনো খামারি ভাইয়ের কাছে আছে কিন্তু উনি বিক্রি করবে না। আমরা নিজে পালছি, বছরে হাজার হাজার গরু বিক্রি করি, তার মধ্যে দুইটা বাইসে বাইসে দুইটা গরু পালছি, দুইটা গরুই দেখাবো, রেডি করছি, বিক্রি করব।
মাস। আচ্ছা, তো গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে ভাই, আজকে হাই কোয়ালিটির হলস্টাইন ফ্রিজিয়ান রানী দেখাবো আজকে, রানী
রানী, মাশাআল্লাহ, অনেক হাই কোয়ালিটি কালেকশনটা দেখতে পাচ্ছি আমরা।
অনেক হাই কোয়ালিটির, আর হাতি, মিনি হাতি বললেই চলে।
মিনি হাতি বললেই চলে।
জি, প্রথম বিয়ানি গরু, এত বড় গরু রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ করার মতো গরু ভাই।
দাঁতে কয়টা গরুটার?
দাঁতে দুইটা ছিল, চারটাতে যাচ্ছে।
দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে মাশাআল্লাহ।
জি,
উলান পালানগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
উলান এখন কুঞ্চি বান ভাইজান, কুঞ্চি বান যাকে বলে,
মানে পৃথিবীর সেরা বাট একেই বলে, কঞ্চি বাট, কঞ্চি বাট।
পৃথিবীর সেরা বাট। জি, আর কোনো নাভি কম্বল নাই,
দর্শক উলান পালানগুলো দেখেন, কোনো নাভি আছে কিনা দেখেন, কোনো কম্বল আছে কিনা, আপনারা ভালোভাবে দেখেন, ভিডিওর ভিতরেই দেখেন।
ভিডিওর মধ্যেই দেখেন।
অনেক হাই কোয়ালিটি কালেকশন দর্শক দেখতে পাচ্ছেন
জি, এ শিং শিং শিংগুলাও সাদা
মাশাআল্লাহ, অনেক হাই কোয়ালিটি কালেকশন দর্শক দেখতে পাচ্ছিলেন। এ ধরনের গরু লাস্ট কবে দেখছেন আমি জানি না, আমার চ্যানেলে খুবই ভালো কালেকশন।
ভাই। গরুটা কিন্তু আমার নিজের বোনের বাসার, আমার বাসার না, আমার নিজের বোনের পালা গরু ভাই, খুব ভালোবাসার গরু।
আপনার বোনের পালা গরু এটা না?
আমি গরু কিন্তু আমি কিনে দিছি। গরু আমরা এক হাজার পিস কালেকশন করব, পালবো দুইটা,
আচ্ছা আচ্ছা, তো এক হাজার ভিতরে ভিতরে সেরা দেখে
এক হাজারের ভিতরে দুইটা পালবো, সব গরু আমরা পালি না ভাইজান।
মাশাআল্লাহ, খুব খুবই সুন্দর কালেকশন। তো সেক্ষেত্রে সময় আছে এখনো পঁচিশ দিনের মতো।
হ্যাঁ, পঁচিশ দিনের মতো এখনো সময় আছে।
দামটা কেমন রাখছেন এটার?
আজকে দুইটা গরু দেখাবো ভাই, রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ। দুইটা গরু একটু যে দর্শক ভাই নেবে আলোচনা সাপেক্ষে বিক্রি করব।
দুধটা কেমন আশা করা যায়
দুইটা গরুতে মানুষ তো মুখ গল্প দেয়, মুখ গল্প না, আজকে জাতমানের উপর নির্ভর করে বলবো দুইটা গরু আশা করি প্রথম বিয়ানে ষাট লিটার দুধ থাকবে।
দুইটা গরুতে?
হ্যাঁ, সেই কোয়ালিটির গরু।
তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে ভাই, রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ করা মুন্ডি থাকবে আজকে, সাড়ে ছয় মাসের প্রেগনেন্ট।
সাড়ে ছয় মাসে প্রেগনেন্ট, রাজশাহী বিভাগ করা চ্যালেঞ্জ মুন্ডি,
জি জি, রাজশাহী বিভাগ গরুতে কথা বলবে, আমার মুখ কথায় তো গরু কিনবে না মানুষ, গরু দেখে কথা বলবে আজকে।
অনেক হাই কোয়ালিটি কালেকশন।
অনেক হাই কোয়ালিটি কালেকশন, এখনো দাঁতই হয় না, সাড়ে ছয় মাসের প্রেগনেন্ট। মুন্ডি গরু তো বকনাতে দুই দাঁত চার দাঁত হয়ে যায়,
মনে হয়তো এটা মনে হয় বাচ্চা দাঁত হওয়ার আগে বাচ্চা দিয়ে দিবে।
যে দাঁত হওয়ার আগে বাচ্চা দিয়ে দিবে এমনই অবস্থা।
অনেক হাই কোয়ালিটি কালেকশন,
জি, আর একদম ঝুটি মুন্ডি, পাঞ্জাবি ঝুটি মুন্ডি, মুন্ডি বললেই হবে না, এখন তো দেশে ডিহন্ড প্রচুর পাওয়া যায়।
পাঞ্জাবি ঝুটি মুন্ডি, ড্রি হন্ডিং করা না, এটা ড্রি হন্ডিং করলে সেটা তো দাগ থাকে।
হ্যাঁ, দাগ থাকে, এই জন্যই বোঝাচ্ছি মুন্ডি হলে এইরাম মাথার হইতে হবে।
মাশাআল্লাহ, বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই।
উলান পালানটা দেখাই দিবেন, কুঞ্চি বান, এখনই কুঞ্চি বান, নিপেল চারটা দেখেন অনেক ভালো দেখেন।
বাট কঞ্চি বাট, অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো কোয়ালিটির গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
আর মাজাটা ভারী কি এল প্যাটার্নের, এইগুলাই গরু ভাইজান।
মাজাটাও তো অনেক ভারী, মাজাটাও অনেক এল প্যাটার্নের। এই পাশ থেকে দর্শক দেখতে পাচ্ছিলেন, মাথাটা দেখলে তো মনটা জুড়ে যাচ্ছে।
জি
একটা ফার্মে গেলে যখন এটা গাভী হবে, তখন যদি কেউ ফার্মের ভিতরে ঢুকে তখন তো তার মনটাই ভরে যাবে এটা দেখে।
জি,
মাথাটা অনেক হাই কোয়ালিটি মাথা,
অনেক হাই কোয়ালিটির। ওর মুখ সাদা, ওর খুর সাদা, ওর চোখের ভুরু সহ সাদা। আর ওর উচ্চতা কি ভাই, হাতি, মিনি হাতি বললে ভুল হবে না।
মাশাআল্লাহ। এখনো দাঁত হয়নি, তার মানে গরু আর অনেক বড় হবে
এখনো দাঁত হয়নি, অনেক বড় হবে ও, এখনো দেড় ফিট গরু উচ্চতা নিবে, এখনই তো অনেক উচ্চতা।
মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
এটা গরু যে দর্শক ভাই নিক, আলোচনা সাপেক্ষে দুইটা গরু দেখাইছি, যে দর্শক ভাই নিক নিবে।
আলোচনা সাপেক্ষে দর দাম করে নিতে পারবে মাশাআল্লাহ।
জি,
দুধ কেমন আশা করা যায়?
দুইটা গরু আজকে দেখাইছি ভাই, আশা করি দুইটা গরুই তিরিশ প্লাস থাকবে।
দুইটা গরুতেই তিরিশ প্লাস করে থাকবে,
গরু মুখ গল্প করলে হবে না, জাত মানে বৈশিষ্ট্য দিয়ে বুঝাই দিতে হবে।
তা তো অবশ্যই। আর সেক্ষেত্রে দুইটা গরুর দাম আলোচনা সাপেক্ষে থাকবে।
জি,
যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ আমার phone number zero one eight two nine six seven five four four one.
এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে।
জি, আমার বাসাটা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের সামান্য উত্তর পাশে।
অনেক দিন পরে এই ধরনের গরু দেখাচ্ছি দর্শকদেরকে।
আসলে গরু এই ধরনের পা কোনো খামারই তো বিক্রি করবে না ভাইজান। দুইটা গরু পালছি, পালা গরু বিক্রি করার উদ্দেশ্যে প্রোগ্রাম দিলাম। আমি যদি এটা কালেকশন করতাম, এই গরু কালেকশন করতে এক বছরও লাগতে পারে দুইটা গরু, কিন্তু নিজে যখন দুইটা বকনাতে প্রেগনেন্ট বানাইছি, এখন বিক্রি করবে এই উদ্দেশ্যে দেখালাম। বড় বড় কোনো খামারে এই ধরনের গরু থাকলে বিক্রি করে না।
আচ্ছা আচ্ছা, তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলা থাকে।
দর্শকদের উদ্দেশ্যে বলবো, গরু জাতে ঠকেন, জাতে ঠকেন, কিন্তু ওই টাকায় ঠকতে যায় যে দেড় লাখে পনেরো লিটার দুধ পাবো বা বারো লিটার দুধ পাবো, ওইসব আশা করলে এই ধরনের গরু কিনতে পারবেন না। এইগুলা জাত কিনে নিয়ে যাবেন, এর ভবিষ্যৎ আরো দশটা বাচ্চাও খাইতে পারবেন, ওর জীবনে টাকা হারাবে না,
কথা হচ্ছে গিয়ে টাকায় ঠকেন, গরুতে ঠকেন না।
ঠকার দরকার নাই।
এখন কমে সস্তায় বস্তা ভরার চেয়ে বেশি দাম দিয়ে ভালো কোয়ালিটির দুইটা গরু নেওয়া অনেক ভালো,
আসল এক কথা, এই দুইটা গরু যে দর্শক ভাই দেখুক, যারা চিনে, যারা এই কিছু কিছু কাস্টমার আছে এই গরুর জন্য অপেক্ষা করে, এই ধরনের গরু দেখলে আশা করি কোনো দর্শক ভাই না নিয়ে রাখতে পারবে না, নেওয়ার মতোই গরু।
অবশ্যই নেওয়ার মতোই গরু। আচ্ছা আচ্ছা, তো অনেক সময় দিলেন রোজার ভিতরে, সামনে ঈদ, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।